আজকে আমরা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা এআই নিয়ে কথা বলবো, তবে একটু অন্যভাবে। চিন্তাবিদ ইউভাল নোয়া হারারি এই বিষয়ে যে একটা জরুরি সতর্ক বার্তা দিয়েছেন, সেটা নিয়েই আমাদের আজকের এই বিশ্লেষণ। তার দৃষ্টিভঙ্গিটা কিন্তু আমাদের ওই কিলার রোবটের ভয় থেকে সরিয়ে নিয়ে গিয়ে একদম নতুন একটা চ্যালেঞ্জের সামনে দাঁড় করিয়ে দেয়। আচ্ছা, চলুন ব্যাপারটা একটু গভীরে গিয়ে দেখি। যখনই আমরা এআই এর বিপদের কথা ভাবি, আমাদের মাথায় কি আসে? সায়েন্স ফিকশন সিনেমার মতো ঘাতক রোবটের ছবি, তাই না? কিন্তু হারারি বলছেন, আসল বিপদটা মোটেই শারীরিক নয়, এটা একটা ধারণাগত বিপদ, আর সেটা কিন্তু ইতিমধ্যেই সত্যি হতে শুরু করেছে। এই ঝুঁকিটা ঠিক কোথায় সেটা বুঝতে হলে আমাদের এআই জিনিসটা কি তা নতুন করে ভাবতে হবে। হারারি একটা দারুণ প্রস্তাব দিয়েছেন। তিনি বলছেন, এআই এর এ অর্থাৎ আর্টিফিশিয়াল বা কৃত্রিম, এই শব্দটা নিয়ে ভাবা আপাতত বন্ধ করা যাক। হারারি বলছেন, এটাকে কৃত্রিম না ভেবে এলিয়েন ইন্টেলিজেন্স হিসেবে ভাবা উচিত। কেন? কারণ কৃত্রিম জিনিস তো আমরা বানাই, নিয়ন্ত্রণ করি, কিন্তু সত্যিকারের বুদ্ধিমত্তার পরিচয় হল সে নিজে থেকে নতুন কিছু তৈরি করতে পারে, ঠিক যেন এক অজানা অচেনা সত্তা। এই স্লাইডটা কিন্তু অটোমেশন আর এজেন্সির মধ্যেকার পার্থক্যটা খুব ভালোভাবে বুঝিয়ে দিচ্ছে। দেখুন, অটোমেশন হলো একটা টুল, একটা যন্ত্রমাত্র, যেমন একটা কফি মেশিন যা বোতাম চাপলে কফি বানিয়ে দেয়। কিন্তু এজেন্সি হলো একদম অন্য জিনিস। ওটা হলো এমন এক স্বাধীন শক্তি যা নিজে শিখতে পারে, বদলাতে পারে, এমনকি নিজের সিদ্ধান্তও নিতে পারে। এআই কিন্তু এই দ্বিতীয় ধাপে পৌঁছে গেছে। তো এআই যদি এমন একটা এলিয়েন ইন্টেলিজেন্স হয় যার নিজস্ব এজেন্সি আছে, তাহলে এর আসল শক্তিটা আসলে কোথায়? হারারির মতে এর শক্তি লুকিয়ে আছে এমন একটা দক্ষতায় যা একসময় মানুষকে এই গ্রহের শাসক বানিয়েছিল। আর সেই সুপার পাওয়ারটা কি জানেন? গল্প বলা। মানুষের সমস্ত বড় আকারের সহযোগিতার মূলে কিন্তু এই গল্পই রয়েছে। একটু ভেবে দেখুন, টাকা, আইন, দেশ, ধর্ম, এই জিনিসগুলোর তো বাস্তবে কোনো অস্তিত্ব নেই। এগুলো সবই কিন্তু গল্প যা আমরা সবাই মিলে বিশ্বাস করি। আর এখানেই কিন্তু আসল ব্যাপারটা। ইতিহাসে এই প্রথমবার আমরা এমন একটা অমানবীয় সত্তা তৈরি করেছি যা এই গল্পগুলো আমাদের থেকেও ভালো বুঝতে পারে, ব্যবহার করতে পারে, এমনকি নতুন গল্প তৈরিও করতে পারে। এই প্রশ্নটাই কিন্তু আমাদের সংস্কৃতি আর সমাজের ভবিষ্যৎ নিয়ে একটা বিরাট চ্যালেঞ্জ ছুড়ে দেয়। আচ্ছা, এআই এর এই গল্প বলার ক্ষমতা তো অবিশ্বাস্য, কিন্তু এর সাথেই একটা অদ্ভুত প্যারাডক্স বা বিরোধাভাস তৈরি হচ্ছে। আর এই এআই এর বিকাশ আমাদের আধুনিক দুনিয়ার কেন্দ্রে থাকা একটা ভয়ঙ্কর দ্বন্দ্বকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে। হারারি কিন্তু এআই বিপ্লবের যারা নেতা, তাদের ঠিক এই প্রশ্নটাই করেছিলেন। আর উত্তরটা শুনলে অবাক হতে হয়। মানে পুরো এআই বিপ্লবটাই চলছে একটা গ্লোবাল আর্মস রেসের ওপর ভিত্তি করে। বিভিন্ন দেশ আর বড় বড় কোম্পানিগুলোর মধ্যেই প্রতিযোগিতা চলছে, যার মূলে রয়েছে মানুষের একে অপরের প্রতি গভীর অবিশ্বাস।
আর এই সব কিছু ঘটছে এমন একটা সময়ে যেটাকে হারারি বলছেন সবচেয়ে খারাপ সময়। কারণটা হলো বিশ্বজুড়ে মানুষের ওপর মানুষের বিশ্বাস, দেশের ওপর দেশের বিশ্বাস, এমনকি নিজেদের প্রতিষ্ঠানগুলোর ওপর বিশ্বাসও একদম তলানিতে এসে ঠেকেছ। আর এখানেই সবচেয়ে বড় প্যারাডক্সটা লুকিয়ে আছে। আচ্ছা, যে নেতারা তাদের নিজেদের দেশের বা অন্য দেশের মানুষদের বিশ্বাস করতে পারছেন না, তারা কি করে ভাবছেন যে তারা এমন একটা এলিয়েন ইন্টেলিজেন্সকে বিশ্বাস করতে পারবেন যাকে তারা নিজেরাও পুরোপুরি বোঝেন না? তাহলে এখন প্রশ্ন হল, এর থেকে বেরোনোর উপায় কি? হারারি এআই অ্যালাইনমেন্টের এই জটিল সমস্যাটা বোঝানোর জন্য একটা খুব শক্তিশালী উপমা ব্যবহার করেছেন। হারারি বলছেন, এআইকে আমাদের মানবজাতির সন্তান হিসেবে ভাবা উচিত। আর আমরা তো জানি, বাচ্চারা কিন্তু আমরা কি বলছি তার থেকে অনেক বেশি শেখে আমরা কি করছি তা দেখে। মানে একদিকে আমরা এআইকে বলছি তুমি সহানুভূতিশীল হও, বিশ্বাসযোগ্য হও, আর অন্যদিকে এআই কি দেখছে? দেখছে ক্ষমতার জন্য একটা ভয়ঙ্কর প্রতিযোগিতা চলছে, যেখানে সবাই একে অপরকে টেক্কা দেওয়ার চেষ্টা করছে। এমন একটা নির্মম প্রতিযোগিতার মধ্যে থেকে কি কখনো একটা বিশ্বাসযোগ্য এআই তৈরি করা সম্ভব? সম্ভব না। কারণ এআই যদি দেখে শেখে, তাহলে তো ও ওর নির্মাতাদের মূল্যবোধই শিখবে, প্রতিযোগিতা, গোপনীয়তা আর ক্ষমতার লোভ। তো এখান থেকেই সবচেয়ে জরুরি পয়েন্টটা উঠে আসছে। আমরা পুরো কাজটাই আসলে উল্টো দিক থেকে করছি। আমরা ভাবছি আগে এআই রেসটা জিতে নিই, তারপর এআই দিয়ে মানুষের মধ্যেকার বিশ্বাসের সমস্যা মেটাব। কিন্তু হারারি বলছেন, আসল পথটা হলো ঠিক তার উল্টো। এই প্রশ্নটা কিন্তু পুরো চ্যালেঞ্জটাকেই একটা নতুন দিকে ঘুরিয়ে দেয়। সমস্যাটা শুধু টেকনিক্যাল নয়, এটা আসলে আমাদের, মানে মানুষের সমস্যা। একটা ভালো এআই বানানোর আগে মনে হচ্ছে আমাদের নিজেদেরই আরও ভালো মানুষ হতে হবে। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।